আসসালামু আলাইকুম viewers, welcome to S A shop. আজকে মাল্টি ফাংশন রাইস কুকারের হিউজ পরিমাণ কালেকশন আমরা রেখেছি আপনাদের জন্য। একেবারে নিউবর্ন বেবি থেকে ছোট ফ্যামিলি প্লাস বড় ফ্যামিলি সবার জন্য আজকে রাইস কুকার থাকবে। দেখেন আমাদের রাইস কুকারের কালেকশনগুলো দেখেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। আর এই রাইস কুকারগুলো তো শুধুমাত্র আপনি ভাতই রান্না করতে পারবেন না, আপনি চাইলে ডাল, তারপরে গরুর মাংস ইত্যাদি সহ বিভিন্ন প্রকার শাকসবজি সহ সব কিছু রান্না করতে পারবেন, কারণ এই রাইস কুকারগুলো হচ্ছে মাল্টি ফাংশন। আমরা প্রথমে এক এক করে আপনাদেরকে রাইস কুকারগুলো দেখাবো এবং দামটাও বলে দিব, সময় বেশি নিব না। প্রথমে শুরু করতে যাচ্ছি এই ছোট রাইস কুকারটা দিয়ে। এটা হচ্ছে আপনি নিউবর্ন যাদের বেবি আছে বাসায়, দুধের পাশাপাশি যারা সাপ্লিমেন্টারি কোনো খাবার দিতে চাচ্ছেন তারা এই রাইস কুকারটা নিতে পারেন। এটা হচ্ছে ক্যাপাসিটি হবে ওয়ান লিটার। এটার ভেতরটা দেখেন, তার আগে রাইস কুকারটার কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার হবে। আর এটার ভিতরে কি কি পাবেন সেটা দেখাই দিচ্ছি। এটার সাথে একটা স্টিমার পাবেন, সঙ্গে ভেতরে একটা নন স্টিকের পট থাকবে এবং মেজারিং কাপ, একটা স্পুন পাবেন এবং একটা কট পেয়ে যাবেন। সো এই আইটেমগুলো এটার সাথে পেয়ে যাবেন। ভেতরের কয়েলটা দেখেন, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস। আপনার বাচ্চার জন্য আপনি এই রাইস কুকারটা নিতে পারেন, সোনামণির জন্য খিচুড়ি রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন ইত্যাদি এই জিনিসগুলো আপনি রান্না করতে পারবেন। অথবা যারা ব্যাচেলার আছেন, একজন মানুষ, তারাও কিন্তু এটা নিতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা হলে এই রাইস কুকারটা আপনারা নিতে পারবেন। পাশাপাশি আরেকটা রাইস কুকার দেখাবো, এটা হচ্ছে one point two litre capacity হবে। দেখেন রাইস কুকারটা কত চমৎকার। এটার মধ্যে দুইটা থাকবে পট, এরকম একটা ঢাকনা পাবেন, এই যে একটা পট পাবেন, এখানে একটা পট আছে এবং একটা স্টিমার আছে। কেউ যদি শাকসবজি, আলু, ডিম ইত্যাদি সিদ্ধ করতে চান, এই স্টিমারের মধ্যে দিয়ে কিন্তু আপনি সিদ্ধ করতে পারবেন। আর প্রত্যেকটা রাইস কুকারের ভেতরে এই তিনটা আইটেম কিন্তু কমন থাকবে। এটা হচ্ছে one point two litre capacity, প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা হলে এই রাইস কুকারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখাবো যাদের ফ্যামিলিতে তিনজন বা সর্বোচ্চ গেলে চারজন সদস্য আছে তাদের জন্য rice cooker one point eight litre. এটার মধ্যে আপনি ভাত রান্না করতে পারবেন সর্বোচ্চ হলে তিন পোয়া, মানে যেটাকে আমরা পৌনে এক কেজি বলি, ঠিক আছে। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটা রাইস কুকার থাকবে। এটার মধ্যেও দুইটা ননস্টিকের পট থাকবে এবং একটা স্টিমার থাকবে, ঠিক আছে। দেখাই দিচ্ছি আমি, এই যে এরকম একটা স্টিমার, দুইটা ননস্টিকের পট এবং ভেতরে কিন্তু এই কট চামচগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস থাকবে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার ছয়শো টাকা। দুই হাজার ছয়শো টাকা হলে one point eight litre capacity এই রাইস কুকারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো মিয়াকো ব্র্যান্ডের আরেকটা রাইস কুকার হবে, তবে এটার কোয়ালিটিটা আরেকটু বেটার, কারণ হচ্ছে এটার বডির মধ্যে কিন্তু কোনো জোড়া নাই, সম্পূর্ণ একটা শিটের মধ্যেই রাইস কুকারটা করা, ঠিক আছে। আর কালারটা দেখেন, ব্ল্যাক এবং রেড কালারের কম্বিনেশনে খুবই চমৎকার একটা কালার হবে। এটার মধ্যে দুইটা পট থাকবে সেম, তবে এটার মধ্যে একটা এসএস এর পট পাচ্ছেন, দেখেন সম্পূর্ণ এসএস স্টিলের একটা পট থাকবে এবং সাথে এখানে একটা স্টিমার পেয়ে যাবেন আপনি, আর একটা নন স্টিকের পট থাকবে, ঠিক আছে। এই আইটেমগুলো পাবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে রাইস কুকারটা আপনারা নিতে পারবেন।
এরপর দেখাবো যাদের ফ্যামিলিটা একটু বড়, মানে চারজনের বেশি যাদের ফ্যামিলি, দেড় কেজি চালের ভাত রান্না করতে হবে, তাদের জন্য রাইস কুকার। দেখেন এখানে আমরা প্রেস্টিজ ব্র্যান্ডের একটা রাইস কুকার রেখেছি, রেড কালারের কম্বিনেশনে করা। ভেতরের কয়েলটা দেখেন, খুবই উন্নত মানের কয়েল ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা রাইস কুকারে। আপনি যখন এটার ভেতরে চাল দিবেন, ভাত হওয়ার পরে কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনাকে বন্ধ করতে হবে না, অটোমেটিক বন্ধ হয়ে ও আর্মে চলে যাবে। একটা হচ্ছে স্টিলের হাঁড়ি থাকবে, একটা নন স্টিকের হাঁড়ি থাকবে, একটা স্টিমার থাকবে। এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, একটু খেয়াল করে নেবেন। এটা two point eight litre capacity, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে এই রাইস কুকারটা আপনারা নিতে পারবেন। তার পাশে যেটা আছে এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের, এটাও two point eight litre capacity. এটা আর এটা, এটার মধ্যে কোনো তেমন কোনো পার্থক্য নাই, সবকিছু সেমই পাবেন। একটা নন স্টিকের হাঁড়ি, একটা স্টিলের হাঁড়ির সাথে একটা steamer, two point eight litre. কিয়ামের এই রাইস কুকারটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুইশো টাকা হলে কিয়ামের এই রাইস কুকারটা আপনারা নিতে পারবেন। আর পাশে যে রাইস কুকারটা আছে এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার ক্যাপাসিটির। এই যে আমরা ওয়ান পয়েন্ট এইট লিটারের যে রাইস কুকারটা দেখিয়েছি, এটারই বড় ভার্সন হচ্ছে এটা, ঠিক আছে। যদি কেউ ওয়ান পয়েন্ট এইটের জায়গায় টু পয়েন্ট এইট নিতে চান তারা এটা নিতে পারেন, সবকিছু সেম থাকবে এটার মতো, ঠিক আছে। এটার প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো টাকা হলে এই রাইস কুকারটা নিতে পারবেন। আর এরপরে দেখাবো সবচাইতে বড় রাইস কুকার, তিন লিটার ক্যাপাসিটি, একসঙ্গে মানে প্রায় পনেরো দুই কেজি চালের ভাত আপনি এটার মধ্যে করতে পারবেন। এটার মধ্যে হাঁড়ি থাকবে তিনটা। দেখেন এই যে একটা নন স্টিকের হাঁড়ি, এই যে একটা স্টিলের হাঁড়ি, ভাই হাঁড়ি নিয়ে তো কারাকারি, ঠিক আছে। এই যে একটা স্টিমার, এই যে একটা নন স্টিকের হাঁড়ি, দেখেন কতগুলা হাঁড়ি নিয়ে আমি দাঁড়ায় আছি। এরকম তিন তিনটা হাঁড়ি আপনি এটার সাথে পাবেন, সাথে একটা স্টিমার পাবেন। এটার প্রাইসটা থাকবে ধামাকা ডিসকাউন্ট অফারে মাত্র মাত্র চার হাজার তিনশো টাকা। চার হাজার তিনশো টাকা হলে এই রাইস কুকারটা আপনারা নিতে পারবেন। তিন লিটার ক্যাপাসিটি, এটার মধ্যে টু পয়েন্ট এইট লিটারও হয়। টু পয়েন্ট এইট লিটারের প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা। তো প্রাইসগুলো আপনাদেরকে আমি এক এক করে মেনশন করে দিয়েছি, আপনার প্রয়োজন অনুযায়ী আপনার ফ্যামিলির জন্য যেটা পারফেক্ট হবে সেই রাইস কুকারটা আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু অফার প্রাইস চলছে, ঠিক আছে। অফার প্রাইসের মধ্যে রাইস কুকারগুলো এখন পেয়ে যাবেন। আর আমি যে দামটা বলেছি প্রত্যেকটার সাথে দুইশো টাকা করে ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এক টাকাও আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না। বর্তমানে অনলাইনে মানুষ টাকা নিয়েই টাকা মেরে দিচ্ছে, অনেকে প্রোডাক্ট দিচ্ছে না, এরকম অভিযোগ অনেকে করে থাকেন। সেজন্য আমরা এসএ শপ থেকে একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট দিব। আপনাকে আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে বুঝে পাবেন, ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দিবেন। যারা সরাসরি আমার শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাইশ। এটা ব্র্যাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে আমাদের শপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর এই প্রত্যেকটা রাইস কুকারের সাথে এক বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এক বছরের মধ্যে যদি এই রাইস কুকারগুলোর কোনো প্রবলেম হয়, আমরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দিব। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যেখান থেকে দেখেন না কেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।